Hello guys, welcome back to my channel. সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমি এখন এই দুটো ট্রেনে যাব, বগুলাতে যাব কিছু মার্কেটিং করতে। আর তোমরা সবাই কেমন ছিলে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আজকে শনি পুজো, তো শনি পুজো করব সেই উপলক্ষে আজকে কিছু বাজারও আছে, সেগুলোও করব। তো তোমরা দেখতে থাকো হচ্ছে বগুলা গিয়ে আমি কী কী কিনছি এবং কী কী করছি। চলো, হয়তো পুরোটা দেখাতে পারবো না যেহেতু আমি এই যে প্ল্যাটফর্মে চলে এসেছি, একদম রোদ্দুর। আর আজকে সকাল থেকে এত রোদ্দুর ছিল, কিন্তু তার মানে আমাদের এখানে সত্যি কিছু কিছু জায়গায় অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়নি। তো যাই হোক, খুব গরম দিয়েছে। আমি ফার্স্টেই আমি যাব অ্যাপোলো ফার্মেসিতে, আমার কিছু প্রোডাক্ট দরকার ছিল, সেখান থেকে নিলাম। তারপর চলে যাবো জুয়েলার্সের দোকানে, সিটি গোল্ডের দোকানে, ওখান থেকেও কিছু দরকারি জিনিস ছিল, সেগুলো আমার পার্লারের জন্য নিয়ে নিয়েছি। তারপর চলে যাব বাড়িতে। এবার বাড়ি ফিরে বাড়ি ফিরে আমি এই তো আমার কাকিমার সমস্ত পুজোর সরঞ্জাম সব রেডি করছে। তারপর আমি কি করব, বাড়ি ঘরে গিয়ে আমি রেডি হব। আর কাকিমা এদিকে প্রস্তুতি করছে পুজোর, আর আমি পুজোর পাঁচালি। আমি কোনোদিনও আমি শনি দেবতার পাঁচালি পড়িনি, এই আমার জীবনের ফার্স্ট। কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করবো যেহেতু ক্ষমা করে থাকে। সাদা শাড়ি, লাল পাড় শাড়ি পরেছি। তারপরে এদিকে কিছু কাকিমাকে হেল্প করে দিচ্ছি, ধুপুচি ধরেছি। তো চলো বন্ধুরা, এইভাবে দেখতে থাকো আমাদের ভিডিওটি। যদি তোমাদের ভালো লাগে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো।
পা কাটে দিলেই হতো, পা কাটে দিলেই হতো,
আগে দেই এইটা।
পা কাটে দিলেই হতো। পা কাটে, পা কাটে। আরে পাট কাটি দে তো,
ওইটা তলে দিয়ে দেখেন আপনি ধরে দেবেন ওইটা।
এ কাঁচা আছে তোমার এটা,
হুম, কাঁচা নেই।
তুমি দাও পা কাটে দাও, দাও পা কাটে দাও।